শহরের কোলাহল থেকে দূরে সবুজের মাঝে লুকিয়ে থাকা এক অন্যরকম শান্তিতে আজ আমরা এমন এক জায়গায় এসেছি, যেখানে প্রকৃতির সাথে ইতিহাস মিলেমিশে একাকার। পুকুরের উপর দাঁড়িয়ে আছে ছোট্ট ছোট্ট কুঁড়ে ঘর, যেখানে বসলে সময় থমকে যায়। এক বসাতেই পার করে দেওয়া যায় ঘন্টার পর ঘন্টা সময়। চারপাশে সবুজের গালিচা আর মাঝখানে শান্ত জলের আয়না। প্রতিটি নিঃশ্বাসে যেন প্রকৃতির বিশুদ্ধতার ছোঁয়া। এখানে হাঁটা চলার পথগুলো আপনাকে নিয়ে যাবে এক নিস্তব্ধতার গভীরে, যেখানে আপনার মন খুঁজে পাবে অনাবিল প্রশান্তি। এপাশে বড় বড় অক্ষরে লেখা আমার মাতৃভাষার স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। আর এপাশে সাদা উঁচু স্মৃতিস্তম্ভটা আকাশের দিকে তাকিয়ে আছে, যেন এক শান্তির প্রতীক। এখানে কাটানো প্রতিটা মুহূর্ত যেন এক একটি অমূল্য স্মৃতি। জলের উপর গাছের ছায়া আর মৃদু বাতাসে দোলায় মন হারিয়ে যায় এক অজানা ভালো লাগায়। এটি কেবল একটি দর্শনীয় স্থান নয়, এটি একটি অনুভূতি যা আপনাকে প্রকৃতির সাথে একাত্ম করে তোলে। সব মিলিয়ে এই জায়গাটা শহর থেকে দূরে প্রকৃতির এক শান্ত আশ্রয়। এখানে এলে মনটা হালকা হয়ে যায় আর প্রকৃতির সৌন্দর্য মনকে ভরে তোলে। আপনি যদি জীবনে একটু শান্তি আর নিরিবিলি মুহূর্ত খুঁজতে চান, তাহলে এই জায়গাটি আপনার জন্য। আসুন, প্রকৃতির এই কোলে এসে আপনিও খুঁজে নিন নিজের জন্য এক টুকরো শান্তি।